আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। প্লাস্টারের কাজ চলতেছে, টিনশেড বাড়ির কাজ। প্লাস্টার শুরু করেছি, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলি করেছি। এটা পিছন সাইড মাছা তৈরি করা হইতেছে, দেখতে পাচ্ছেন। তো এদিকে দিনের অবস্থা খুবই খারাপ, আজকে হয়তো প্লাস্টার করতে পারবো না মনে হয়। মাছা তৈরি করে রেডি রাখতেছি। গতকালকে প্লাস্টার এই যে ওই সাইডে প্লাস্টার করেছিলাম, এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে প্লাস্টার করেছি সম্পূর্ণটাই, কিন্তু উপর থেকে একদম নিচ পর্যন্ত শুধু পিলারগুলো বাকি রয়ে গেছে ওই সাইডের। তো পিলারগুলো পরবর্তীতে প্লাস্টার করব এবং আজকে এইটা মাছা তৈরি করতেছি। দিনের অবস্থা খারাপ, দিন ভালো হলে প্লাস্টারের কাজ শুরু করব। এবং আজকে এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এই বাথরুমের যে ছাদ আছে, ছাদ ঢালাই করেছিলাম অনেকদিন হয়ে গেছে, শাটারিংগুলো খুলি নাই, ভিতরে গিয়ে আজকে খুলবো। এবং ওই সাইডে যে সাইডটা দেখতে পাচ্ছেন, ওই সাইডেও কিন্তু মাছা তৈরি করব এবং প্লাস্টার করব। সাথে থাকুন, যারা বাড়ি তৈরি করতে চান ভিডিওটা স্কিপ করবেন না। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি বলার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে এবং আমার কাজগুলি দেখানোর চেষ্টা করি। এটি তিন রুমের একটি বাড়ি, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করতেছি অল্প খরচের ভিতরে। যারা করতে চান এই সিস্টেমে করতে পারবেন কাজগুলি। এখানে নয় ফিট বাই বারো ফিট রুমের সাইজ, প্রতিটা রুমের সাইজ, তিনটি রুম আছে এখানে। আর এটা হচ্ছে বারান্দায় যে সামনের এটা, এটা এই জায়গাটা হচ্ছে বারান্দা, এখানে গ্রিল হবে। এই যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে গ্রিল হবে। তো মোটামুটি দেখাইছি কোথায় কি আছে, আগের ভিডিওতে দেখাইছি। এখানে এটা হচ্ছে বাথরুম দেখতে পাচ্ছেন, এখানে এটাও একটি বাথরুম, এখানে বাথরুম দুইটি আছে। এখানে আপনার এই যে মোটরের যে পানির লাইনগুলো আছে এগুলো লাগানো হবে, তারপরে প্লাস্টার করা হবে, এগুলা লাগানোর পরে প্লাস্টার করা হবে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হচ্ছে আপনার ডাইনিং এবং ড্রয়িং দুটোই। এবং আপনার এখানে কিচেন আছে, কিচেনটাও একটু দেখানোর চেষ্টা করি। এগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, কারণ যারা চ্যানেলে নতুন আসেন অনেকেই দেখতে চান, যার কারণে কিন্তু দেখাইতে হয় মাঝে মধ্যে, একদিন পর পরই কিন্তু এগুলো আমি দেখানোর চেষ্টা করি কোথায় কি আছে। এটা হচ্ছে আপনার কিচেন দেখতে পাচ্ছেন, এটা কিচেন রুম। এদিকে স্ল্যাব ঢালাই করেছি এবং প্রতিটা স্ল্যাব প্লাস্টার করা হবে, পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। এবং এখানে আরও দুইটি রুম আছে আপনার, এইদিকে নয় ফিট বাই বারো ফিট রুমের সাইজ। এবং এখানে এই যে বাথরুমে যে ছাদ শাটারিং করেছিলাম, এই যে এখানে এই শাটারিং আজকে খুলে ফেলবো বাথরুমের ভিতরে। এবং এইদিকেও কিন্তু একটি রুম আছে দেখতে পাচ্ছেন। তো সাথে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমার কাজগুলি দেখানোর চেষ্টা করি। আজকে প্লাস্টারের কাজ করতে পারবো না, এখানে শাটারিং খুলতেছি দেখতে পাচ্ছেন, এবং দিনের অবস্থা খুবই খারাপ, আমি শাটারিং ছেড়ে দিচ্ছি। এখানে বালি ভিতরে দেখতে পাচ্ছেন, বালি দিয়ে আপনার ডিউটিনের উপরে বালি দিয়ে বালি সমান করে তারপরে ছাদ ঢালাই করেছিলাম। এটা ডিউটিন দিয়ে করা হয়েছিল ঢালাইটা, শাটারিংটা। এগুলো আমি খুলতেছি দেখতে পাচ্ছেন। তো এগুলো আমি এভাবেই করেছি, দেখতে পাচ্ছেন এই যে বালি, বালি বের করা হয়েছে, ডিউটিনের উপরে বালি দিয়ে সমান করে তারপরে করেছিলাম।
এখানে কাগজ, এই আপনার যে সিমেন্টের যে বস্তা ছিল, এই বস্তা কেটে আমি উপরে দিয়েছিলাম, এগুলো দিয়ে আমি ডালাই করেছিলাম। এটা পরবর্তীতে এগুলো সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে আমি এগুলো প্লাস্টার করব। সাথে থাকুন। আর আপনারা যদি বাড়ি তৈরি করতে চান, সঠিক নিয়মে যদি কাজগুলো করতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকুন। চ্যানেলটার সাথে থাকলে অবশ্যই আপনারা কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, আমি কিভাবে সঠিক নিয়মে কাজগুলো করি, প্লাস্টার, গাঁথুনি এবং সম্পূর্ণ বিস্তারিত যা আছে কাজের সম্বন্ধে, রাজমিস্ত্রি কাজের বিষয়ে এবং খরচ সম্বন্ধে আপনারা জানতে পারবেন বাড়ি তৈরি করার ক্ষেত্রে সাথে থাকলে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে এই প্লাস্টারগুলো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই কাজগুলো কেমন হয়। ধন্যবাদ সবাইকে।